প্রথমে বড় সাইজের চারটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর চাকু দিয়ে সমানভাবে কেটে নিতে হবে। একই মাপের লম্বা করে কেটে নিতে হবে। সবগুলো আলু কেটে নিলাম। আলুগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এরপর গরম পানি বসিয়ে দিলাম। তারপর পানিটা একটু গরম হলে আলুগুলো ঢেলে দিলাম। এরপর এতে লবণ দুই চামচ, তারপর দুই চামচ ভিনেগার দিয়ে দিতে হবে। তারপর আলুগুলো একটু সিদ্ধ করে নিতে হবে, বেশিও সিদ্ধ না, একটু হালকা একটু হালকা শক্ত শক্ত থাকবে, তো হাল বেশি নরম করা যাবে না। তারপর পানি ঝরিয়ে নিলাম, ঢেলে দিলাম। চুলায় কড়াই বসিয়ে নিলাম। কড়াইটি একটু গরম হলে তেল ঢেলে দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এতে আলুগুলো ছেড়ে দিলাম। আলুতে পানি ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর এটা আস্তে আস্তে, বেশি আগুনের তাপটা বেশি আস্তেও দেওয়া যাবে না, আবার বেশি জোরেও দেওয়া যাবে না, মিডিয়াম রেখে ভাজতে হবে। তাহলে আলু ফ্রেঞ্চ ফ্রাইটা মানে ভালো হয়, ভাজা সুন্দর হয়। তারপরে যে এরকম হতে হচ্ছে লালচে রং হবে।
একটু হালকা লাল।
তারপর এগুলো তুলে নিতে হবে। এবার এগুলো তুলে নিলাম। তারপর এতে একটু বিট লবণ মিশিয়ে গরম গরম পরিবেশন করতে হবে।